এটা গতকাল রাতের একটা ভিডিও। আমি এবার খোসা সহ আদাগুলো ব্লেন্ডার করে ফেলবো ভাবছি, কারণ এই আদা ছিলানো একটা ঝামেলা। তো যাই হোক, ভাবলাম যে এখানে 1 কেজি আদা আছে, কিছুটা ব্লেন্ডারে দেওয়া হয়েছে আর কিছুটা এরকমভাবে মানে আধা বেলা মনে হয় ফ্রিজে ছিল। তো যাই হোক, এই যে আমার আদা বাটা কিন্তু রেডি। কিছুতেই কিন্তু বোঝা যাচ্ছে না যে এটা খোসা মানে সহ করা হয়েছে। শুধু জাস্ট হয়রানি করে কাজের বুয়াদের কষ্ট দিয়ে করার কোনো দরকার নেই। রমজান মাস কাজের বুয়াদেরও একটু ইবাদত বন্দেগী করার সুযোগ দিতে হবে। তারা যদি নাও করে সেটার মানে রেজাল্ট যেটা বা সব যেটা আপনি অবশ্যই পাবেন। তো যাই হোক, এভাবে আইসক্রিমের বক্সে রাখলে পরে কিন্তু এটা ছেড়ে যায়, মানে ছাড়ার পরে একটা বক্সে রেখে দিলে কোনো সমস্যা হয় না, তখন আর একটার সাথে একটা লেগে যায় না। তো যাই হোক, আজকে রসুনটার ইয়া করে নাই খালা, শুধু প্রিপারেশন নিয়ে এটাই করছিল। তো যাই হোক, এটা করার পরে কিছুক্ষণ ফ্রিজে রাখার পরে কিন্তু যেভাবে আমি যে ছাড়াই নিলাম, এখন আইস বক্স থেকে এভাবে ছাড়ায় ছাড়ায় রাখলে রান্না করতে খুব সুবিধা হয়। এটা কিন্তু একটার সাথে একটা কখনোই লাগবে না। এই কাজের ক্ষেত্রেও সেক্ষেত্রে মনে হয় যে অনেকটাই সুবিধা। কাজ একটু গুছিয়ে করলে আমার মনে হয় যে যন্ত্রণাটা কম হয় এই। তো যাই হোক, আদার ঝামেলাটা রোজার মাসের মনে চলে গেল, এখন রসুনের ঝামেলাটা রয়ে গেল। আমার খালা একটু ঢিলা, তো এই কারণে তাকে আর বেশি প্রেশার একদিনে দেই না। তো ভাবতেছি যে আগামীকাল আবার না হয় রসুনগুলো ব্লেন্ডার করে এভাবে ইয়া করে রাখবো, তাহলে সেক্ষেত্রে সোলার মধ্যে দেওয়া বা যে কোনো ইফতারিতে দেওয়া খুব সুবিধা হবে মনে করছি। আল্লাহ যদি সে পর্যন্ত হায়াতে বারাকা দেয় ইনশাল্লাহ। সব কিছুতেই আল্লাহর উপরে ভরসা রাখা ভালো, কারণ আজকে যেমন আছি কালকে কী হবে কেউ বলতে পারে না। আমাদের তো কত প্রিপারেশন, রোজার তো এখনও প্রায় 7 দিন 8 দিন মনে হয় বাদ আছে, যদি আমি ভুল না করে থাকি এই। তবে এবার আমি খুব একটা মানে ক্যালেন্ডার দেখে যে তাকাচ্ছি তা না, অ্যাজ ইউজুয়াল কাটাতে চাচ্ছি, কোনো রকম পেরেশানি নিতে চাচ্ছি না। কারণ ডাক্তার আমাকে বলছে যে আপনি কোনো রকম পেরেশানির মধ্যে যাবেন না। আসসালামু আলাইকুম, আশার অঙ্গন থেকে আপনাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো যাই হোক, এই যে সকালবেলা আমি রুটি ভাজতে চলে আসলাম। আজকে আমার মনটা একটু খারাপ যে আমি এত ডিপ ঘুম ঘুমাইছিলাম, মাহিন আমাকে যে 8:30টায় ডাক দিছে যে আম্মু দরজা লাগায় দাও। 8:30টায় তড়িঘড়ি করে উঠে মিশন চলে গেছে স্কুলে, মাহিনও গেছে, কিন্তু নাস্তা করে যেতে পারে নাই। মিশন তো অ্যাজ ইউজুয়াল নাস্তা করে না, কিন্তু মাহিনের জন্য খুব খারাপ লাগতেছে, এত কষ্ট হচ্ছে তা বলার মতো না। তবে যাওয়ার সময় সে বলে গেছে, আম্মু তুমি টেনশন নিবা না, আমি বেশি করে টাকা নিয়ে নিলাম, আমি নাস্তা করে নিব, অসুবিধা নাই। তো যাই হোক, তারপরেও কেন যেন মনের মধ্যে খসখস খসখস করতেছে। এই আমি না ছেলে মেয়েদেরকে একটু বেশি কেয়ার করি, এটা আমার ফ্যামিলির যারা আছে তারাও বলে যে তুমি একটু উদ্বিগ্ন বেশি থাকো। এই আমার ছেলেরাও বলে, যাদের নিয়ে আমি উদ্বিগ্ন থাকি তারাও কিন্তু বলে যে আম্মু তুমি কিন্তু বেশি চিন্তা করো, এটা কিন্তু একদমই ঠিক না। আসলেও মনে হয় ঠিক না, এটা আবার নিজেকেই নিজে বুঝাচ্ছি। আর কালকে রাতে আমি একটুখানি টায়ার্ড হয়ে গেছিলাম, মানে ডাল বাইরে ছিল, ভাত বাইরে ছিল, এখন তো গরম পড়ে গেছে, কোনো কিছু বাইরে রাখা যাবে না। তো যাই হোক, এগুলো আবার একটু সকাল সকাল জাল দিয়ে নিচ্ছি। তো যে দুইটা ডিম দিয়ে দিলাম।
একসাথেই দিয়ে দিলাম। আজকে আর মনে হচ্ছে না যে আলাদা আলাদা দেই। এই আমার আর আমার সাহেবের, আমার সাহেব এখনও নাক ডেকে ঘুমাচ্ছে, তাকে ডাক দেই নাই। ভাবতেছে আমি নাস্তা করি একটু ঘুমাক, ঘুমেরও দরকার আছে। সে একটু লেট নাইট ঘুমায়, মানে আমরা ঘুমায় গেলেও দেখা যায় যে সে একটু জেগে থাকে, 1টা 2টার দিকে সে ঘুমায়, জাস্ট এই কারণে। তাই বলি যে কত দিকে নজর দিতে হয়, তাই না? একেই বলে সংসার, একেই বলে পরিবার, একেই বলে ভালোবাসা। এই সংসারের জন্যই মনে হয় যে মানে কত চিন্তা ভাবনা সবার, কার কখন কি লাগবে না লাগবে, কে কখন কি উঠবে। এর জন্য হয়তো মায়ের কথা সবসময় হাদিসে হোক আর বইতে হোক বারবার বলা আছে যে মা মনে হয় সব কিছুর মানে চিন্তা ভাবনার ঈশ্বর, সব মাই মনে হয় এরকমই হয়। তো যাই হোক, ডিমটাকে আমি একটু ব্যান্ডিসের মতো করলাম, কারণ আমার সাহেবের অত্যাচারে ডিম এভাবে করা যায় না। আমার সাহেব তো ডিমের ফ্লেভারটা পছন্দ করে না, একদম মানে জাস্ট রুটির মতো উল্টাতে হয়। তো ভাবলাম যে না, আজকে না হয় আমার রেসিপিটাই চলুক। আমার কাছে এভাবে ডিম ভাজি করতে খুব ভাল লাগে, খুব ভাল লাগে। তো যাই হোক, ডিম ভাজিটা করে ফেলতেছি। এদিকে কিন্তু আমার নাস্তা করার টাইম অলমোস্ট পার হয়ে গেছে। আমি আর মানুষ হব না, মানে কি বলবো। আমার ছোটো ছেলে বলে, আম্মু ডাক্তার তোমাকে কোনো কিছুই শিখাতে পারতেছে না, অলরেডি প্রায় 1 ঘন্টা পার হয়ে গেছে আমার নাস্তার টাইমের, এখন আমার নাস্তার কাছেই যাই নেই। এরকম কি করব, মানে কিচ্ছু করার নাই। আম্মা একটু থাকলে তাও আমাকে একটু ডাকাডাকি করে বা একটু রুটিনে থাকতে পারি, কিন্তু আম্মা তো সেভাবে আসলে সম্ভব হয় না। আজকে ডিমগুলো বেশি ড্রাইও করবো না। সেদিন দেখলাম যে আমার সাহেব হালকা ডিম ভাজি খেলো, কিছু বললো না। এই যে আমার নাস্তাটা জাস্ট এখানে আছে আলু আর গাজর ভাজি, আর পাশে আছে হলো ডিম। আর আমি যে একটা রুটি নিলাম, যদি ভালো লাগে তাহলে না হয় আর একটা রুটি নিয়ে নেবো ইনশাল্লাহ। তো যাই হোক, নাস্তাটা শেষ করে চা বানাতে আসলাম। তো যাই হোক, আমি একটু চা বানাতে আসলাম।
আমার নাস্তা করা শেষ, চা বানাচ্ছি, কিন্তু মিশুর আপুর নাস্তা এখনো শুরুই হয় নাই।
আমার সাহেব উঠছে, তো ভাবলাম যে তুমি ফ্রেশ হয়ে নাও, আমি না হয় চা বানাতে আসি।
ঘুম থেকে উঠতে একটু দেরি হয়ে গেছে, আবার তড়িঘড়ি করে বাইরে যাবে, তো ভাবলাম যে তার নাস্তাটা না হয় দিয়ে নিই।
তো চা বানাতে চা বানাতে ভাবতেছি যে কি করব কি করব। আজকে আর ভয়েস রাখলাম না এখানে, পরে ভয়েস দিছি, কারণ আমার পাশে এত কনস্ট্রাকশনের কাজ চলতেছে, শব্দে মনে হয় আমার কান একদম তালা লেগে যাচ্ছে।
আর ঝটপট একদম সিলেক্টেড নাস্তা।
তো যাই হোক, তার নাস্তাটা টেবিলে দিয়ে দিচ্ছি আর ডাকাডাকি করতেছি তাড়াতাড়ি।
মিশুর আপু হয়েছে নাকি?
আমার আবার আমার টেবিলে খাবার দিয়ে মানে 1 সেকেন্ড ওয়েট করতে ভাল লাগে না, মনে হয় তাড়াতাড়ি আসে না কেন,
ও, আমি ভাজ করবো না, তোমার ভাজ করতে হবে না, রুটি ঠান্ডা হয়ে যাবে, তাড়াতাড়ি আসো।
এরকম লাগে। তো যাই হোক, এই যে সে চলে আসছে টেবিলে। তো যাই হোক, সাহেবকে নাস্তা দিয়ে মানে একটু দুঃখ প্রকাশ করলাম যে আমাদের দুপুরের লাঞ্চটা তো এখন আর একসাথে হয়ই না। তো সে বললো যে তোমরা করে নিও, আমার তো দেরি হয়ে যায়। এই তো সব পুরুষ মানুষই লাঞ্চ করুক আর ডিনার করুক, যখনই পাশে কেউ থাকুক সেটা সে পছন্দ করে। তা আমি একটু বসে খোশ গল্প করতেছিলাম, যদিও সে গল্পের খুব একটা মানুষ না, তারপরেও মানে আমি একতরফা বলি, সে একতরফা শোনে। এই তো সে কিন্তু একটু গুড মর্নিংও বলে ফেলছে। তারপরে চা,
যে চা রেডি হয়ে গেছে। কয়টা বাজে? 10টা 20 বাজে, অনেক দেরি। চা খাই সেই 9টার মধ্যে, তোমার জন্য অপেক্ষা করতে করতে দেরি হয়ে গেছে। চাটা শেষ করে একদম কাজ শুরু করে দিতে হবে, না হলে দেরি হয়ে যায়। তার মধ্যে ব্যাক করার চেষ্টা করো, বলো ইনশাল্লাহ, ইনশাল্লাহ বললে পারবা। হ্যাঁ আচ্ছা, ফিয়ামানিল্লাহ, আল্লাহ হাফেজ। 8টার বেশি বাজায়ও না।
ফি আমানিল্লাহ। কাপড়গুলো সব হয়ে গেছে। আজকে খুব অল্প কাপড়, খুব একটা বেশি কাপড় নাই। কাপড়গুলো দিয়ে আসি। আর টেবিলটার অবস্থা এই যে বিধ্বস্ত টেবিল। মিশনার আপুর রুমের বিছানার চাদর চেঞ্জ করতে হবে, সব কিছু এলোমেলো। এই যে যারা মনে করে যে সবসময় টিপটপ থাকা যায়, আসলে তা না। সকালবেলা হলে বাসায় ভূমিকম্প হয়ে যায়।
আমি যে একটু রেস্ট নিব, কিন্তু বাসায় আবার একটু গেস্ট আসার কথা আছে হঠাৎ করে, যদি চলে আসে তখন দেখা যাবে যে ডাইনিং এর যা তা অবস্থা। খুব একটা ভালো মানুষ খুঁজতেছিলাম যে একটু লং টাইম থাকতে পারবে, কিন্তু সেরকম মানুষ ওভাবে পাচ্ছি না। মানুষ পেলেই তো শুধু হবে না, আবার যে কাজের জন্য রাখবো সেটার জন্য তো আবার পারফেক্ট হতে হবে। আজকে বেশ সুন্দর রোদ উঠছে মাশাআল্লাহ, অনেক রোদ বাইরে, অনেক রোদ, মানে বলার অপেক্ষা রাখে না, প্রচুর পরিমাণে রোদ। এটাও তুলে ফেলতে হবে। রোজা যেভাবে আসতেছে আমি তো কাজের কোনো কিছুই আগাতে পারলাম না। আমার শোকেসের অবস্থা বেহাল দশা ধুলাবালিতে, এগুলো কোনো কিছুই আমার গোছ গাছ এখনো হলো না। শরীরটা ভালো থাকে না তো, এই কারণে কোনো কিছুই ওভাবে পারফেক্টলি করতে পারি না। আপাতত এখানে থাক, অনেক গোছ গাছ করতে হবে। আর এই যেখানে ইট ভাঙাচ্ছে, এই যে ইট ভাঙানোর জন্য এরকম শব্দ, প্রচুর শব্দ, প্রচুর শব্দ। এই যে এখন আমার এই বিছানা সবকিছু তুলতে হবে। সংসারে মনে হয় সবারই এরকম, তাই না? সকালবেলা হলে মনে হয় যে একটা যুদ্ধ শুরু হয়। আজকে সকালবেলার ফার্স্ট যুদ্ধটা শুরু হয়েছে, দেখি যে মাহিনের স্কুলে রেডি হতে দেরি হয়ে গেছে। সে আমাকে ডাক দিছে 8:30টায়, তখন সে অলমোস্ট মানে রেডি হয়ে গেছে, বের হয়ে যাচ্ছে। আজকের দিনটাই আমার কাছে কেমন যেন ভালো লাগবে না। নাস্তা করেও যেতে পারেনি। বললাম আমাকে ডাক দাও নাই, বলে আম্মু তুমি সুন্দর করে ঘুমাচ্ছিলে, এটা কোনো কথা হলো? বাচ্চারাও কেমন যেন বড় হয়ে গেলে ওরা ওদের মতো করে ভাবতে শিখে যায়। আমি সুন্দর করে ঘুমাচ্ছি দেখা ডাক দেয়নি, নাস্তাটা না করে চলে গেল। আর ধুলার কথা কি বলবো, আমার বাসায় আর কিছুর ইয়া থাকুক আর না থাকুক, ধুলার বরকত আমার বাসায় একদম 100-এ 100। যে শোনে সেই অবাক হয় যে আটতলায় এত ধুলা কিভাবে আসবে। সেটা তো আমারও প্রশ্ন যে আটতলায় এত ধুলা কিভাবে আসে, কিন্তু আসে, বললে আর লাভ নেই। আর এই যে স্টিকটা ঠিক মতো রাখলে খুঁজে পাই না, আর হাতের কাছে রাখলে দেখতে ভাল লাগে না।
টেবিল ম্যাটটাও চেঞ্জ করতে হবে, উপরেরটা কেমন যেন ইয়া হয়ে গেছে, আজকে আর সম্ভব না। বৃহস্পতিবারের দিন আর্লি আর্লি সবকিছু করতে হবে। ছেলেদেরও মনে হয় একটু আর্লি ছুটি হলেও হতে পারে, বোঝা যাচ্ছে না।
যে মাসের গায়ে গ্রোসারি গুলো চলে আসছে। খালার মেয়ের বিয়ে, তাই খালা আবার গল্প করতেছে আর আমি বাজারগুলো নামাচ্ছি। কাজ করতে নিলে মানে এগুলো না আগানো থাকলে সব আবার পিছায় যাবে, এর জন্য দেরি করতেছে না, নামায় ফেলি সব। অনেক বেলা হয়ে গেছে, 1টা বাজে। রে বাপরে বাপ, দেখতে দেখতে সময় যে কোন দিক দিয়ে চলে যায় বোঝাই যায় না। আটা তো রোজার মাসে কম লাগবে, এর জন্য আটার প্যাকেট আনাইছি, যে আটার প্যাকেট থাক, অনেক কম লাগবে রোজার মাসে। মানুষের রোজার মাসে নাকি সবকিছু বেশি লাগে। আমার বাসায় মাশাআল্লাহ রোজার মাসে আল্লাহ এত বরকত দেয় তা বলার মতো না। গত বছরগুলোতে তো পাইছি, এখন শরীরটা যেন ভালো থাকে, সব রোজা যেন ঠিকঠাক মতো করতে পারি, এই হলো কামনা। খারাপ পেঁয়াজ কি দিছে বাজারে? পেঁয়াজের প্যাকেট পাইছো? ও আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আজকে আমি আসলাম একটু আম্মার মতো স্টাইলে শুটকি মাছ রান্না করতে। আম্মা ঠিক এভাবে রান্না করে, আগে শুটকি মাছটা ভেজে নেয়, তারপরে শুটকি মাছের মধ্যেই লবণ দিয়ে দেয় আগেই। আমিও তাই দিলাম, যদিও আম্মার মতো জীবনেও হবে না, বুঝছো খালা? আমার পিছনে খালা আছে, আমি খালার সাথে গল্প করতেছি আর রান্না করতেছি। আপনারা যারা ভিডিও দেখেন তারা আবার ভাববেন যে আমি কার সাথে গল্প করি। খালার মেয়ের বিয়ে, খালা বেজায় খুশি, তাই না খালা? বিয়াই আছে, বিয়ান আছে, দুজনে আছে না খালা? ও একজন আছে, কে বিয়ান? ও বিয়াই নাই, ও হো, তাহলে তো তোমার লস হয়ে গেল খালা। আল্লাহ, খালা প্রথম প্রথম মেয়ে বিয়ে দিবে, খুব খুশি, আলহামদুলিল্লাহ আমরাও খুশি। সব বাবা মা জীবনে যেন এই সুন্দর মুহূর্ত আসে, তাই না খালা? এই জীবনে লাইফে এটা বিয়েটাও একটা, বিয়ের আনন্দটাও তার বাবা মার জীবনের একটা গুরুত্বপূর্ণ পার্ট থাকে। আম্মাকে দেখলাম, খালা কয়েকটা কাঁচামরিচ কেটে দিতে হবে মনা, এই যে এখানে আছে, ধরো, এই যে তোমার কাঁচামরিচের এটা একটু খোলায় নাও।
আম্মা তো রসুন বেশ দিছিল, আমিও বেশি করেই দিলাম, কম দিলাম না, মোটামুটি দিয়ে দিলাম। মাহিন স্কুল থেকে চলে আসছে, তাকে খাবার না দিয়ে আসলাম, মিশন এখনো আসে নাই। এভাবে ভাজা হয়ে গেলে তারপর একে একে দিয়ে দিব পেঁয়াজ টিয়াজ হাবি জাবি সব। আমার ছেলেদের স্কুলে পিকনিক চলতেছে, চলতেছে না সরি, রবিবারে পিকনিকে যাবে মেবি। টিচার ফোন দিচ্ছিল, আমি তো কোনো ছেলেকে আজ পর্যন্ত কোনোদিন পিকনিকে যেতে দেই নাই বুঝছো খালা, আমার টেনশন কাজ করে, খুব ভয় লাগে খালা।
ভয় লাগে।
এখন আজকে তো ছাড়তেছে না খালা, বড় সয়াবিনের ইয়াটা খুলতে হবে পিছনে, তোমার ভয় লাগে। এখন ছেলেরা বড় হয়ে গেছে, ছেলেরাও যেতে চাচ্ছে, স্যাররাও বলতেছে, কি যে করি। আমি হলুদ মরিচ ধনিয়া জিরা পরিমাণ মতো দিয়ে দিলাম, একটু মরিচের গুঁড়াও দিলাম, তেলটা কম হয়ে গেছিল তেলও দিলাম। তো যাই হোক, আমার খালার মেয়ে হলো মাদ্রাসায় খালা, ও মাদ্রাসায় হাফেজ হয়েছে না, মেয়েটা হাফেজ হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ছেলেটা খালা যে বিয়ে দিচ্ছ সেও কি হাফেজ?
হ্যাঁ, ছেলেও হাফেজ, আন্তরিক হাফেজ।
ও ছেলেও হাফেজ, মাশাআল্লাহ খালা, আল্লাহর রাস্তার মানুষ, ভালো হয়েছে। যে যেরকম তার সাথে খালা বিয়েটা সেরকম হলে ভালো হয়। তো আমার এই খালা খুব চিন্তা করতো মেয়ের বিয়ে নিয়ে, কি করবে না করবে, আল্লাহর রহমতে এত সুন্দর ফয়সালা হয়ে গেছে তা বলার মতো না। তা আসলে আল্লাহ উত্তম পরিকল্পনাকারী, আল্লাহর রাস্তায় যারা থাকে তাদের ব্যবস্থাটা আল্লাহ করে দেয়।
হ্যাঁ, আল্লাহ ব্যবস্থা করে দেন।
এটা জাস্ট একটু কষানো হয়ে গেলে আমি তরকারিটা ছেড়ে দিব। ছেলের বোনকে বললাম না আপনি জামাই বুঝান,
কয়েছি না, কয়েছি বুঝাইতেছি তো, হ্যার কথা কোনো কানও ধরবে না।
ও এই বলে ঠিকই আছে।
হ্যাঁ।
সব ফ্যামিলিতে খালা ভালো মন্দ মিলাই থাকে, আর কিছু কিছু মানুষ আছে খালা বিয়ের মধ্যে ঢং করার ঈশ্বর, বুঝছো খালা?
হুম।
সব ফ্যামিলিতে এরকম মানুষ খুঁজে পাবা যে সারা জীবন ঢং করবে না, যখন দেখবে কোনো অনুষ্ঠান তখন ঢং করে, কারণ ওদের তো সারা জীবন কেউ ডাকে না।
হ্যাঁ, ছেলে কি কয় জানেনি? ছেলে কয় যে আমি পরিবেশ দেখে সবকিছু দেখে আমি নেবো, আমি আমি বুঝবো আমারটা।
কি বলে? হ্যাঁ
তো হ্যার সমস্যা কি?
ঠিকই বলছে, ছেলে ভালো কথা বলছে। সংসার করবে ছেলে, ছেলের সমস্যা না থাকলে ছেলের বোনের জামাই সমস্যা থাকলে লাভ আছে। আলুগুলো দিয়ে দিলাম, আলু আর বেগুন। আম্মা রান্না করতেছিল, ফ্লেভারটাই সুন্দর আসতেছিল, আমি রান্না করতেছি আমি কোনো ফ্লেভার পাইতেছি না খালা। মাদের হাতের রান্না তাই না খালা, আলাদাই হয়।
হুম।
আমি জীবনে শুটকি মনে প্রথম রান্না করতেছি না কি আল্লাহ জানে।
কি কুচাইতে হইব রসুন?
কি ইয়াটা একটু খালি খালা ইয়া করতে হবে, 2 ভাগ না বা 3 ভাগ, একদম কুচি কুচি না।
হ্যাঁ। আচ্ছা।
আমি রান্না করি আর খালার সাথে কথা বলি। খালা যে কালকে আদা কুচায় দিয়ে গেছিল, আজকে আবার রসুন কুচায় দিচ্ছে, কারণ খালার মেয়ের বিয়ে, খালা তো সময় পাবে না, আবার রোজাও, তাই না খালা?
হ্যাঁ।
এর জন্য একটু আগায় রাখতেছি সব। আপনারা ভাববেন যে আমি কার সাথে গল্প করি, আমি খালার সাথে গল্প করি আর তরকারি উঠায় দিই। খালার সময়টাও কাটে, আমার সময়টাও সুন্দর যায়। তো যাই হোক, একটু হোক। যারা মাঝে মধ্যে মুখের রুচির পরিবর্তন চান, একঘেয়েমি খেতে ভাল লাগে না, তারা কিন্তু মাঝে মধ্যে এভাবে শুটকি রান্না করতে পারেন, তাহলে কিন্তু একটু হলেও টেস্টে ডিফারেন্ট আসবে আমার মনে হয়। সেক্ষেত্রে তৃপ্তি সহকারে ভাতও খেতে পারবেন, বিলিভ মি, একবার হলেও ট্রাই করে দেখেন শুটকি মাছটা। মাছের ফাইনাল লুক। আমার মতো সবজিটা আমান আমান থাকলো না, তারপরেও মোটামুটি হয়েছে। একটু লাগা লাগা হলে আমার কাছে ভালো লাগে, শুটকি মাছের ঝোল ভাল লাগে না কখনোই, এরকম হালকা হালকা থাকলে ভালো লাগে। তো যাই হোক, সবাই ট্রাই করে দেখবেন আলু বেগুন দিয়ে মলা মাছের শুটকি, ভালোই লাগবে।
ছেলেরা সবাই স্কুল থেকে চলে আসছে, এখন বাজে একদম কাটায় কাটায় 2:45। তো যাই হোক, 2:30টার সময়কার খাওয়া এখন খাচ্ছি হলো, সরি 2টার খাওয়া খাচ্ছি 2:45টায়। আমার কথা আর বলে লাভ নাই। তো যাই হোক, খাবো এক কাপ ভাত। মিশুর স্কুল থেকে এসে রুটি খেয়ে নিছে, আর মাহিন স্কুল থেকে এসে এসে তো আজকে সকালবেলা ব্রেকফাস্ট করে যায় নাই, এ কারণে জাস্ট ভাত খেয়ে নিছে। এখন গোসলে গেল কিনা সেটা আর বলতে পারতেছি না। দিন বড় হলেও কি হবে, মানে খালারা যদি ঠিক সময় না আসে, দিন বড় হয়েও খুব একটা যে মানে লাভ হয় তা কিন্তু না, সেই ক্ষতিই হয়। তো যাই হোক, নিজের হাতে শুটকি রান্না করছি, নিজেই খাই, নিজে খেয়ে টেস্ট করে দেখি যে কালারটা কিন্তু সুন্দর আসছে, দেখেন এই যে। আর এখানে জাস্ট রসুন কাটায় রাখছি, আজকে রাতে আবার ব্লেন্ডার করে ফেলবো ইনশাল্লাহ। তো যাই হোক, রসুনটা কেটে ঝরায় রাখছি, কারণ খালারা কখন আবার বিজি হয়ে যায়, কখন আবার কম আসে কখন বেশি আসে বলা যায় না। তো যাই হোক, এটা গরু গোসা গরম করলাম না এখন, কিচ্ছু ভাল লাগতেছে না, মনে হচ্ছে শুয়ে পড়ি, যে খেতেও ইচ্ছা করতেছে না, কিন্তু ডাক্তার বলছে যে 2 ঘন্টা পর পর খেতে হবে, কিছুতেই ক্ষুধা লাগানো যাবে না। আর আমার আশেপাশে আজকে ইট ভাঙতেছে, সকালবেলা থেকে মাথার মধ্যে এত ঝিমঝিম করতেছে তা বলার মতো না। ভাত মনে হয় একটু বেশি নিয়ে ফেললাম, এটা প্রতিদিনই বলি, প্রতিদিনই আমার সাথে হয়। আর এই যে সব দরজা লাগানো, এখানে অন্ধকার লাগতেছে, এখানে ছোট ছেলে, এখানে বড় ছেলে, ড্রয়িং রুমে তো সবকিছু পর্দা দিয়ে ঢাকা, এই কারণে লাইট দিতে হবে। আজকে কেন সময়টা যে কিভাবে পার হলো মনে হয় বুঝতে পারলাম না। সকাল থেকে উঠছেও কিন্তু তাড়াতাড়ি, খুব যে দেরি করে উঠছি তা কিন্তু না। ফ্রিজটা না একটু ক্লিন করা হয়েছে, ডিপ ক্লিন করা হয় নাই, মোটামুটি হালকার উপরে ঝাপসা।
ডিপটা ক্লিন করার দরকার, দরকার মানে কালকে ইনশাল্লাহ করে ফেলবো ভাবতেছি। ছেলেদের আবার স্কুল থেকে পিকনিকে যাওয়ার কথা। মিশন, তুমি কি পিকনিকে যেতে চাচ্ছ? যাবে না? তোমার ফ্রেন্ডরা যাবে না কেউ? Thank you বাবা। তো যাই হোক, মিশন যাবে না, কিন্তু মাহিন তো বায়না করতেছে। তো মিশন যখন যাবে না, মাহিনকে মানানো যাবে। মিশন গেলে মাহিনকে একটু মানাতে কষ্ট হতো। তো ভাইয়া কিন্তু যাচ্ছে না, আমাকে তো ভিডিওতে আব্বু ইচ্ছা ছিল আব্বু। আচ্ছা আমি একটু ভেবে দেখি, হ্যাঁ তুমি কষ্ট পাও না। ও যে পিছন থেকে শুনে ফেলছে আমার কথা। আব্বু কষ্ট পাও না, আম্মু চিন্তা ভাবনা করে দেখি। তো যাই হোক, খাবারটা শেষ করে ফেলি। একটু ঘি নিছি, এবারের ঘিটা না সুব্রত থেকে আনা হয়েছে। সুব্রতর ঘিও ভালো, খারাপ না, কিন্তু এবারের ঘিটা আমি যেন কেমন মানে মনে হলো না যে পুরানো ঘি, নতুন বানালে যেরকম ফ্লেভারটা একদম কম, একদম কম। তো যাই হোক, ঘুম ঘুম চোখ, ভাবতেছি লাঞ্চটা তাড়াতাড়ি শেষ করে ফেলি। তো আমি লাঞ্চ করতে বসে গেছি একা একা, যেহেতু আমার সাহেব বাইরে, ছেলেরা স্কুল থেকে এসে ওরা লাঞ্চ করে নিছে, এ কারণে এখন আমাকে একাই করতে হবে। তো যাই হোক, আমি নিচ্ছি ভাত আর শুটকি মাছ, আর কিছু না, সাথে একটু জাস্ট ঘি নিব এই। তো সবাইকে শুভ দুপুর। চা খাওয়াটা শেষ করে ফেলি, তারপরে বিদায় নিয়ে নিব। আমার ছেলে বলছে যে আম্মু আমি ভিডিওর কাজ তাড়াতাড়ি শেষ করবা, ভিডিওর কাজ তাড়াতাড়ি শেষ করলে আপলোড তাড়াতাড়ি দিতে পারবো, নাহলে দেরি হয়ে যায়। আমার ভিডিওর সব কাজ তো আমার ছেলে করে। তো যাই হোক, আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আশার অঙ্গনের সঙ্গে থাকবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে গঠনমূলক সমালোচনা করবেন। তবে আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।